এদেরকে আউটসোর্সিং করেছেন। এই আউটসোর্সিং এটা একটা প্রতারণা, এই আউটসোর্সিং একটা বিশ্বাসঘাতকতা, এটা মানি না, বাতিল করতে হবে। সেখানে আমাদের সকল শ্রমিকদের আউটসোর্সিং চিরতরে বাংলাদেশের মাটি থেকে এটাকে বাতিল করতে হবে সেখানে। আর সাথে আমাদের আউটসোর্সিং বাতিল হয়ে গেলে অটোমেটিক আমরা সকল শ্রমিক ভাই বোনরা, আপনারা সচিব সাহেবরা, আপনারা এডিশনাল সেক্রেটারিরা, আপনারা পিএস সাহেবরা যেইভাবে সরকারি চাকরি করেন আমরা সেইভাবে চাকরি করতে চাই। আমাদের রেশন দিবেন, আমরা কিন্তু সেই দাবি তুলি নাই, চাকরি দাবির কথা বলছি। আমাদের রেশন দিতে হবে, আমাদের থাকার জায়গার ব্যবস্থা করতে হবে। কেউ খাবে তো কেউ পাবে না, তা হবে না, এই বৈষম্য হবে না। এই কথা বলে আমি সবাইকে সংগ্রামে আন্দোলনে সংহতি প্রকাশ করে আপনাদের মনোবলকে আরো ঐক্যবদ্ধ করার আহ্বান জানিয়ে, নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও। আগামীকাল আপনাদের মিছিল হবে, এই মিছিল আমি থাকবো আগামীকাল, আমি থাকবো মিছিলে।
আমার প্রিয় আউটসোর্সিং কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে থাকবেন, আপনারা সকাল এগারোটা।
বাংলাদেশে পলাতক হয়ে গেছে, কিন্তু এবং যারা আছে তারাও পালাবে, তারাও থাকতে পারবে না। যদি আমরা থাকি তারা পালাবে। এখন আগে ফেসিবাদকে চিনা যেত, এটা ফেসিবাদের, এরা হচ্ছে ফেসিবাদের হা হা আত্মাগুলি ঢুকে গেছে। এই আত্মাগুলি চেনা যায় না। এই আত্মা যখন যেখানে যেমন তখন সেখানে তেমন, বসের সাথে গিয়ে হাসে, আবার আমাদের সাথে এটা কাছে, তার সাথে গিয়ে হাত মিলায়, তার সাথে গিয়ে বুক মিলায়। এই ফেসিবাদ এখন ডেঞ্জারাস হয়ে গেছে। দেখে ড্রাইভার আছে, ঝাড়ু দেওয়ার লোক আছে, পোশাক দিয়ে দেয় এটার জন্য লোক আছে, ওনার টাইপিস্টের লোক আছে, মোবাইলের লোক আছে। নয় জন হলো পার্সোনাল ভৃত্য, তাদের বেতন সরকার থেকে আসে। তাহলে ওই সচিব সাহেবকে বলবো, আপনি তো মন্ত্রণালয়ে air condition, double air condition রুমের মধ্যে দেশ বিদেশ আইলো, বড় বড় মিটিং করছেন, সেমিনার করছেন। আপনি তো একটা চাকরি করেন, সরকারি চাকরি, সরকারের তো বেতন খান। আমরাও তো জনগণ, আমি নিজেও তো একটা জনগণ, সবাই এখানে জনগণ। আমার চাকরি আমি করব, আর আমার চাকরি আপনি করে সচিব হয়েছেন, কিন্তু এখন আমি জীবিকা নির্বাহ করব। সামান্য একজন কর্মচারী আমার থালের ভাতটা কে দিবেন, আমাকে আউটসোর্সিং বানিয়ে দিবেন, এইটা তো গণতন্ত্র হতে পারে না।
আজকে এখানে যারা আছে, আমার মনে হয় সেই ইউনিয়ন পরিষদের কর্মচারী থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে বিদ্যুৎ শুরু করে এমন কোন একটা স্থান নাই, কুয়াশা এমন কোন স্থান নাই যেই স্থানের বাংলাদেশের বিয়াল্লিশটা সেক্টরের আজকে বাংলাদেশের প্রত্যেকটা অফিস আদালতের শ্রমিক কর্মচারীরা এখানে আছে। ইতিমধ্যে অনেককে চাকরিচ্যুত করা হয়েছে, কাজ দিচ্ছেন না, চাবি নিয়ে গেছেন, গেট থেকে বেরিয়ে গেছেন এবং গোয়েন্দা পুলিশ তাদেরকে খোঁজাখুঁজি শুরু করছে। শুধু বলবো, রোজা রমজানের দিন আর বেশি কিছু বলতে চাই না, তাহলে মুখ খারাপ হয়ে যাবে। শুধু বলবো যে আজকে পাঁচ দিন যদি ঈদের দিনে পর্যন্ত আন্দোলন করতে হয় এখানে আন্দোলন করবে। আর যদি আমরা ঈদ করতে না পারি তাহলে মনে করবেন কোন এই কোম্পানির এই মন্ত্রণালয়ের কোন সচিব ঈদ করতে পারবে না। আমাদের বাড়িতে গিয়ে আমরা ঈদ আমরা ঘেরাও দিয়ে বসে থাকবো, কিন্তু প্রেস ক্লাব না, মিছিল যাবো আপনাদের বাড়িতে, তখন কিভাবে সামলাবেন নাকি? বেতন খাবেন, ঈদ নেবেন, বোনাস নেবেন, বিদেশে প্লেন দিয়ে ঘুরবেন এবং মালিকদের গিফট নিবেন, আর আমরা শ্রমিকের রাস্তায় পড়ে থাকবো। ভাবতেছেন ওরা তো রাস্তায় পড়ে আছে, তো ধুলাবালি খেয়ে শব্দ খেয়ে ওরা টায়ার্ড হয়ে আস্তে আস্তে কমে যাবে। আরে ভাই কমবে না, আরে ভাই দিন দিন ঘন্টায় ঘন্টায় বাড়বে। এটা শ্রমিক, এটা মালিক না, কোটপ্যান্ট টাই না, এয়ার কন্ডিশন না, এটা শ্রমিক। আমরা তো এমনি না খেয়ে আছি, কষ্টে আছি, দুর্ভোগে আছি। আন্দোলন করে অধিকারের জন্য না হয়তো আরেকটু কষ্ট দুর্ভোগ করতে হবে এবং দাবি আদায় করে ছাড়বে। আপনাদের বলবো, আপনাদের সবচেয়ে বড় সম্পদ, আমি এক বন্ধুদের বলতেছিলাম, আপনাদের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আপনাদের মনোবল এবং ঐক্য। আমি দেখতে চাই যে এই আন্দোলন হচ্ছে, কোনো ভাঙচুর হচ্ছে না, রাস্তায় ঘেরাও দেওয়া হচ্ছে না, কোনো ইট পাটকেল মারা হচ্ছে না, ঢিল ছোড়া মারা হচ্ছে না, সন্ত্রাসী হচ্ছে না, আগুন দেওয়া হচ্ছে না, গাড়ি গ্লাস ভাঙচুর হচ্ছে না, কোনো কিছু দেওয়া হচ্ছে না। আমরা এখন না খেয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি সেখানে। এই মৃত্যুর সাথে পাঞ্জা না, তাহলে আমাদের সময় আসবে, এখনো শরীরে একটু জোর আছে, তখন ওই ভাইয়ের মতো মাথায় কাপড়ের কাপড় পরে রাস্তায় নামবো সেখানে। প্রস্তুত হয়ে যান সচিব মহোদয়রা, আপনারা শুধু আরামে আর কিছু থাকবেন না, মাথায় যখন কাপড়ের কাপড় এসে যাবে তখন সামনে কিন্তু কেউ থামায় রাখতে পারবে না। এরা ছেলে পেলে কম বয়স, এই কম বয়সের ছেলে মেয়ে ছেলে মেয়েরা এখানে বসে আছে, যাদের ইউনিভার্সিটিতে কলেজে পড়ার কথা, সেই বয়সে এরা এখন আউটসোর্সিং এ জি চাকর।